আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে চলে আসলাম বেলাবো উপজেলার আমলাবর বাজারে। তো বন্ধুরা, এখানে আসার মূল উদ্দেশ্য হলো একটি ড্রেসিং টেবিল এবং খাট সহ একটি ক্যাবিনেট কেনার জন্য। ভালো ফার্নিচার নিতে চাইলে এখানে আসতে পারেন। এখানে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। আর বন্ধুরা, এখানে যেই ড্রেসিং টেবিলগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর দাম খুবই কম। অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। এই ড্রেসিং টেবিলগুলো নিতে চাইলে দশ থেকে বারো হাজারের মধ্যে নিতে পারবেন। বন্ধুরা, পাশে দেখতে পাচ্ছেন এইখানেই তৈরি হচ্ছে বিভিন্ন রকমের ক্যাবিনেট, খাট, বিভিন্ন ধরনের মালামাল এখান থেকে তৈরি হয়ে তারপর বার্নিশ করে সব কিছু ঠিকঠাক করে শোরুমে নেওয়া হয়। খুবই দক্ষ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করানো হয়। দেখতে পাচ্ছেন মিস্ত্রি ভাইয়েরা কত সুন্দর করে কাজ করছে। বন্ধুরা, দেখতে দেখতে আবার চলে আসলাম ক্যাবিনেট দেখার জন্য। তো এখান থেকে আমরা ক্যাবিনেট দেখতেছি, আর পাশেই খাটগুলো রয়েছে, এগুলো মাঝে মধ্যে ফলো করছি। বন্ধুরা, অবশেষে আমরা এই ক্যাবিনেটটি কিনলাম। দেখেন ক্যাবিনেটটা কতটা সুন্দর, এখান থেকে নিলাম। আর এই যে বার্নিশ করার পর এরকম হয়েছে। আর পাশে বসে আছে আমার বন্ধু রাহিম ও আমার উকিল বাবা মোবারক হোসেন মিরাজ। আর এই খাটটা নিলাম। এই দুইটা মিলে দাম পড়লো অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। আর তারা দুজন মিলে খুব ভালোভাবে দেখে শুনে নিল। দেখেন কতটাই না সুন্দর। যাদের লাগে এখানে আসতে পারেন, দেখে শুনে নিতে পারেন। এখানে খুবই অল্প প্রাইসে নিতে পারবেন। আর সেই সাথে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।